ফিলিস্তিন ইসলামের ঐতিহ্য ও মুক্তির সংগ্রাম। ফিলিস্তিন পবিত্র ভূমি, যেখানে ইসলামের ইতিহাস ও মুসলিমদের আত্মত্যাগ অমর হয়ে আছে। এটি সেই ভূমি যেখানে বাইতুল মাকদিস অবস্থিত, যেখানে একদিন ইসলামের দাওয়াত পৌঁছেছিল এবং যেখানে আজও মুসলিমরা শোষিত ও নির্যাতিত হচ্ছে। ফিলিস্তিনের মাটি মুজাহিদদের রক্তে রঞ্জিত। এটি মুসলিম বিশ্বের এক অমর সংগ্রামের চিহ্ন। সপ্তম শতাব্দীতে খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী ফিলিস্তিন বিজয় করে। বাইতুল মাকদিস মুক্তি পেয়েছিল সেদিন এবং সেখানে ইসলাম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। বাইতুল মাকদিস ও আল আকসা মসজিদ মুসলমানদের জন্য একটি অত্যন্ত পবিত্র স্থান, যেখানে ইসলামের ইতিহাস অমূল্য মুহূর্তগুলো ঘটেছিল। উমর রাদিয়াল্লাহু আনহু যখন বাইতুল মাকদিসের চাবি গ্রহণ করেছিলেন, তখন পুরো বিশ্ব দেখেছিল ইসলামের ক্ষমতা এবং মুসলিমদের ন্যায় বিচার প্রতিষ্ঠা। উনিশশো আটচল্লিশ সালে ইহুদিদের অবৈধ রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠার মাধ্যমে ফিলিস্তিনে শুরু হয় এক ভয়াবহ গণহত্যা। মিলিয়ন মিলিয়ন ফিলিস্তিনি মুসলমানকে তাদের ভূমি থেকে উৎখাত করা হচ্ছে, গৃহহীন ও শরণার্থী হয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। এটি ছিল মুসলিম বিশ্বের জন্য এক বড় ধাক্কা, যেখানে ইসলামের পবিত্র ভূমি এবং মুসলিম জনগণের উপর অমানবিক নির্যাতন করা হচ্ছে প্রতিনিয়ত। ফিলিস্তিনের জনগণ দীর্ঘদিন ধরে দখলদার ইসরায়েলের হাতে নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। বাইতুল মাকদিস, আল আকসা মসজিদ এবং পুরো ফিলিস্তিন আজও ইসরায়েলের অবৈধ দখলে। তবে ফিলিস্তিনের জনগণ তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য প্রতিনিয়ত সংগ্রাম, ত্যাগ এবং শহীদ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের আশা ও আত্মবিশ্বাস কোনো দিনও শেষ হয়নি। এখানে শুধু ফিলিস্তিনি নয়, পুরো মুসলিম উম্মাহর হৃদয় দুমড়ে মুচড়ে যাচ্ছে। কারণ ফিলিস্তিন শুধুমাত্র একটি ভূমি নয়, এটি মুসলমানদের সম্মান, মুসলমানদের ঈমান, মুসলমানদের শৌর্যের প্রতীক। ফিলিস্তিনের জনগণ জানে তাদের সংগ্রাম কোনোদিন বিফলে যাবে না। যতদিন মুসলমানরা ঐক্যবদ্ধ থাকবে, আল্লাহর রহমত ও সাহায্য তাদের সঙ্গে থাকবে। ফিলিস্তিনের স্বাধীনতা একদিন অবশ্যই আসবে। ফিলিস্তিনের মাটিতে আবার ইসলামী শাসন কায়েম হবে। বাইতুল মাকদিস হবে মুসলমানদের হাতে এবং মুসলমান উম্মাহ তাদের ইতিহাস এক নতুন বিজয় দেখতে পাবে। ফিলিস্তিনের সংগ্রাম শুধু ফিলিস্তিনিদের সংগ্রাম নয়, এটি পুরো মুসলিম উম্মাহর সংগ্রাম। যতদিন আমরা আল্লাহর পথে দৃঢ় থাকব, ততদিন ফিলিস্তিনের বিজয় নিশ্চিত হবে। আল্লাহর কৃপায় একদিন ফিলিস্তিন হবে আমাদের এবং সেখানে শান্তি আসবে, ন্যায় বিচার আসবে এবং ইসলামের আলো ছড়িয়ে পড়বে। ইনশাআল্লাহ ফিলিস্তিন আবার স্বাধীন হবে, বাইতুল মাকদিস মুসলমানদের হাতে ফিরবেই ফিরবে।